আসসালামু আলাইকুম। তো বর্তমান সব থেকে ক্যান্সেল হওয়া প্যাকের মধ্যে একটা প্যাক যেটার নাম হচ্ছে ফ্যামিলি প্যাক। সো আপনারা যারা ফ্যামিলি প্যাক নিতে চান কিন্তু দেখেন হিট করেন আবার ক্যান্সেল হয়ে যায়, আবার হিট করেন আবার ক্যান্সেল হয়ে যান, আবার বিরক্ত হয়ে দেখা যাচ্ছে আপনারা অ্যাপই ছেড়ে দিতে চান, কিন্তু আসলে এখানে কিছু কারণ আছে বা কিছু নিয়ম আছে যেগুলো আপনারা যদি মানেন অবশ্যই কিন্তু ফ্যামিলি প্যাক আপনারা নিতে পারবেন। সো এই নিয়মকানুনগুলো কি আমি আপনাদের কাছে বলবো। সো চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করি। সো তার আগে আপনাদেরকে আমি দেখিয়ে দিই যে ফ্যামিলি প্যাক কোনগুলো। দেখতে পাচ্ছেন আমি এখন রবিতে আছি অ্যান্ড রবির ভিতরে কিছু প্যাকেজ আপনাদের সামনে দেখাচ্ছি, এগুলো হচ্ছে ফ্যামিলি প্যাক। তো এই প্যাকেজগুলো মূলত আমরা নিতে গেলে বারবার আমাদের প্যাকেজটা ক্যান্সেল হয়ে যায়, আর ক্যান্সেল হয়ে যাওয়ার কারণ আমরা বারবার কিন্তু শর্ত, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে ফ্যামিলি প্যাকের শর্ত নোটিশে দেখে নেবেন। তো অনেকেই নোটিশই খুঁজে পান না বা কীভাবে কী করবেন সেটাই বোঝেন না। তো আজকে যে এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনার এই ফ্যামিলি প্যাকে আর কোনো সমস্যা হবে না, আপনারা হিট করলে আপনার ফ্যামিলি প্যাক সাকসেস হবে। তো চলুন বেশি কথা না বলে ভিডিও স্টার্ট করি। ওকে, তো প্রথমত আমরা ড্রাইভ মার্কেটের অফিসিয়াল নোটিশ চ্যানেলে চলে আসলাম। সো এখানে আসার পরে দেখতে পারবেন এরকম একটা নোটিশ কিন্তু প্রতিদিনই দেওয়া হয়। সেইখানে এই যে দেখতে পাচ্ছেন এক নাম্বারই দেওয়া আছে রবি ফ্যামিলি রবি এয়ারটেল ফ্যামিলি প্যাকের নেওয়ার শর্ত। তো আপনারা কী করবেন, এইখানে এই যে লেখা আছে এখানে চাপ দিয়ে দেখে নিন, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখবেন কিছু নিয়ম দেওয়া আছে বা শর্ত দেওয়া আছে। এই শর্তগুলো যদি আপনি না মানেন তাহলে কিন্তু আপনি ফ্যামিলি প্যাক নিতে পারবেন না। সো প্রথম শর্তটা কি, এটা হচ্ছে লোন নেওয়া থাকলে আপনারা অবশ্যই লোন পরিশোধ করে নেবেন, না হলে অফার নিতে পারবেন না। দুই নম্বরটা হচ্ছে রবি সিমে এক মাস পর এবং এয়ারটেল সিমে দুই মাস পর ফ্যামিলি প্যাক নিতে পারবেন। তবে রবি সিমে একাধিকবার নেওয়ার জন্য কি করতে হবে সেটা আমি একটু পরে বলছি। তো সিমের ব্যালেন্সের মেয়াদ থাকতে হবে, নাহলে ফ্যামিলি প্যাক হচ্ছে আপনার যাবে না। মেয়াদটা অবশ্যই যদি মেয়াদ না থাকে তাহলে বিশ টাকা রিচার্জ করে মেয়াদটা বাড়িয়ে নেবেন। তারপরে হচ্ছে রবি অ্যান্ড এয়ারটেল অ্যাপে লগ ইন করে সেকেন্ডারি হিসেবে, মানে অ্যাপের ভিতরে দেখবেন যে মাই রবিতে ঢুকবেন বা মাই এয়ারটেল ঢুকবেন, আপনার নাম্বারের উপরে ক্লিক করলে একটা সেকেন্ডারি আর একটা হচ্ছে প্যারেন্ট একটা অ্যাকাউন্ট পাবেন। তো সেটা আপনাদের বোঝানোর স্বার্থে আমি একটু দেখাচ্ছি। এখানে দেখেন এই যে উপরে যে নাম্বারটা আছে এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে অ্যানাদার অ্যাকাউন্ট অপশন আছে। সো এটাই যে প্রাইমারি, এরকম প্রাইমারি থাকতে হবে। আপনার এই নাম্বারটা যদি এখান থেকে সেকেন্ডারি অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনার ফ্যামিলি প্যাক যাবে না। তো সেটার জন্য কি করবেন, আপনারা অ্যাপসটা ক্লিয়ার ডাটা করবেন, করে যেই নাম্বারে প্যাকেজটা নিতে চাচ্ছেন সেই নাম্বার দিয়েই কিন্তু আপনারা অ্যাকাউন্টটা লগ ইন করবেন, মাই রবির লগ ইন করবেন, আর বাকিগুলো রিমুভ করে দিবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে মাই রবির ক্ষেত্রে, মাই রবির মানে রবি অ্যাপের ক্ষেত্রে আপনাদের প্যারেন্ট ডিলিট করতে হবে। সেটা মাই ফ্যামিলিতে চলে যাবেন, ওই অপশনে গিয়ে প্যারেন্ট অপশনে যাবেন, ওখানে দেখবেন প্যারেন্ট নাম্বার যদি থাকে তাহলে কিন্তু অফার যাবে না, অবশ্যই সেটা রিমুভ করতে হবে। কিভাবে রিমুভ করবেন সেটা আমি আপনাদেরকে একটু বলি। তো আপনাদের বোঝানোর স্বার্থে আমি এখানে দুই সাইডে দুইটা মাই রবি অ্যাপ রাখছি, একটা প্রথম আর একটা দ্বিতীয়। সো এখানে প্রথমটা হচ্ছে পুরাতন, ঠিক আছে, আর এটা হচ্ছে নতুন। সো এখন কথা হচ্ছে এইখানে আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি দুইটা অ্যাপসই রেখেছি যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। আপনারা বর্তমান যারা নতুন মাই রবি অ্যাপস মানে প্লে স্টোর থেকে আপডেট করেছেন, আপডেট যে মাই রবি অ্যাপসটা ব্যবহার করেন সেটা যদি ওপেন করেন তাহলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। দেখার পরে আপনার কি করবেন, এই যে থ্রি লাইন আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন my family, এখানে ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ফ্যামিলি প্যাকেজ বা প্যারেন্ট বা কোনো কিছুই কিন্তু নাই। এখানে লেখা আছে অ্যাড আপ টু টেন, মানে দশ জনের ফ্যামিলি প্যাকে অ্যাড করা যায়। সেইটাতে কোনো ফ্যামিলি মেম্বার নাই, তার মানে এইটাতে হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি প্যাক যাবে যদি বাকি শর্তগুলো পূরণ থাকে। এবার আমি আপনাদের আরেকটা অ্যাকাউন্ট দেখাচ্ছি। এখানে দেখেন একটা অ্যাকাউন্ট, এখানে আমি গেলাম, এখান থেকেও এই যে থ্রি লাইনে ক্লিক করলাম। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন মাই ফ্যামিলিতে গেলাম। সো এই যে দেখতে পাচ্ছেন মাই ফ্যামিলিতে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা নাম্বার রয়েছে, এই যে your parent. এই নাম্বারটা যদি থাকে, এখন আমি চাইলে কিন্তু এই নাম্বারে, এটা হচ্ছে ইউ, এটা মানে আমার নাম্বার। সো এখন কিন্তু আমি আর এটাতে ফ্যামিলি প্যাকেজ নিতে পারবো না। সেটা ফ্যামিলি প্যাকেজ নেওয়ার জন্য যেটা করতে হবে, এখান থেকে এই প্যারেন্টটা ডিলিট করতে হবে এবং অবশ্যই ফ্যামিলি প্যাকেজের যে মিনিটটা সেটা কিন্তু শেষ থাকতে হবে, আর এটা কিন্তু ডিলিট করতে হবে। তো এখন এটা ডিলিট করবেন কিভাবে? ডিলিট করতে গেলে দেখতে পাবেন এখানে লেখা আছে you can change after twenty five days, তার মানে পঁচিশ দিন, কারো কারো পঁয়তাল্লিশ দিন, পঞ্চাশ দিন এরকম দেবে যে তারপরে এটা চেঞ্জ করা যাবে। কিন্তু এখন দেখেন এখানে কিন্তু ডিলিট করার কোনো অপশন দেওয়া হয় নাই বা ডিলিট করা যাবে না। এখন এটা ডিলিট কীভাবে করবেন? এই প্যারেন্টটা ডিলিট করলে আপনি আবারও ফ্যামিলি প্যাকেজ নিতে পারবেন। সেটার জন্য আপনাকে একটা পুরাতন অ্যাপস নিতে হবে। সো পুরাতন অ্যাপসটা কোথায় পাবেন? পুরাতন অ্যাপসটা পাবেন আমাদের এই চ্যানেলে। এই চ্যানেল আসার পরে আপনারা এই ফ্যামিলি প্যাক শর্ত যখন ক্লিক করবেন তখন আমরা এই যেই পোস্টটা, এই পোস্টটা আপডেট করে দিব। এইখানে একটা অ্যাপস পাবেন, সেই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। আপনাদের বোঝানোর স্বার্থে দেখতে পাচ্ছেন আমি এরকম একটা এপিকে দিয়ে দিব যেটার মাই রবি ওল্ড অ্যাপ লেখা থাকবে। আপনার কি করবেন, জাস্ট এটা ডাউনলোড করে নেবেন এবং বর্তমান আপনার যে নতুন মাই রবি অ্যাপস আছে, ধরেন এটা আমি প্লে স্টোর থেকে নিয়েছি, এটা জাস্ট এখান থেকে এরকম আনইনস্টল করে দিবেন, ঠিক আছে। করে দেওয়ার পরে এই যে অ্যাপসটা এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে একটা পারমিশন চাইবে, সেটা দিয়ে নেবেন। দেওয়ার পরে এখান থেকে এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিলে এবার আপনার অ্যাকাউন্ট যেটা, যেই নাম্বারে আপনি ফ্যামিলি প্যাক নিতে পারছিলেন না বা প্যারেন্ট রিমুভ করতে পারছিলেন না, সেই অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। ওকে, তো লগ ইন করে নেওয়ার পরে এইখানে আসার পরে আপনার এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। দেন এইখান থেকে দেখতে পারবেন আপনার ব্যালেন্স সব কিছু দেখতে পারবেন। আবার এখানে দেখবেন এরকম আপডেটের কিন্তু একটা মেসেজ আসে, বাট আপনারা আপডেট করবেন না। আপনারা কি করবেন, নিচের দিকে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে my family একটা অপশন আছে, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন আমার যে প্যারেন্টটা ছিল সেটা কিন্তু এই যে দেখাচ্ছে এখানে, এই যে আমার প্যারেন্ট। এখান থেকে এই যে ডিলেট একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট এইখানে ক্লিক করে আপনার প্যারেন্টটা ডিলিট করে দিবেন। এই যে এখান থেকে এই প্যারেন্ট অপশানে ক্লিক করবেন একবার, ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন, এখানে ক্লিক করলেই কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। সো বর্তমান যেহেতু আমার প্যাকেজ রয়েছে তো আমি এটা অ্যাকাউন্ট করতে পারছি না, তো অবশ্যই কিন্তু আপনারা এই ব্যালেন্সটাও শেষ করে নেবেন। নেওয়ার পরেই কিন্তু এটা ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলেই আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আর এটা আসা মানেই আপনি ফ্যামিলি প্যাকেজ আবার নিতে পারবেন। তো আশা করি আপনাদের এই বিষয়টা বুঝাইতে পারলাম যে প্যারেন্ট যদি থাকে, মানে এর আগে আপনি যদি মাইরবি অ্যাপসে কোনো ফ্যামিলি প্যাকেজ নিয়ে থাকেন, তার মানেই আপনার প্যারেন্ট আছে, যেহেতু আপনি এর আগে ফ্যামিলি প্যাকেজ নিয়েছেন। তো পরবর্তীতে আবার নিতে গেলে আবার আপনাকে সেমভাবে কিন্তু প্যারেন্ট রিমুভ করতে হবে, তারপরেই আপনি আবার একটা ফ্যামিলি প্যাকেজ নিতে পারবেন। এভাবে আপনি যত ইচ্ছা নিতে পারবেন।
ওকে, তো তারপরে যেটা আছে সেটা হচ্ছে শূন্য ব্যালেন্স, মানে আপনার সিমে যদি এক টাকাও না থাকে বা এক টাকার নিচে থাকে তাহলে অফারটা অনেক সময় যায় না। এই জন্য অবশ্যই কিন্তু আপনার ব্যালেন্সে কিছু টাকা হলেও থাকতে হবে। এর জন্য আপনি বিশ টাকা রিচার্জ করে নেবেন, এতে আপনার মেয়াদও বৃদ্ধি হয়ে যাবে এবং আপনার ব্যালেন্সও টাকা চলে আসবে আর আপনি ফ্যামিলি প্যাকেজ নিতে পারবেন। সেই উপরের উল্লেখিত অফারগুলো মানে এই উপরে উল্লেখিত যে কোনো একটা কারণে আপনার অফার বাতিল হতে পারে যদি আপনি এগুলো না মেনে চলেন। তাই অবশ্যই এগুলো মেনে যদি আপনি ফ্যামিলি প্যাকেজ হিট করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি রবি সিমে আপনার ফ্যামিলি প্যাকেজটা পেয়ে যাবেন। আর এয়ারটেল সিমের ক্ষেত্রে আপনারা মাসে একবার নিতে পারবেন। তো এয়ারটেল সিমে অনেক সময় আপনার কিছু কিছু সিমে নেওয়া যায় না, মানে না নিলেও হয় না, এটার কী কারণে আমি জানি না। তবে এটা মাই এয়ারটেলের সব মানে এয়ারটেল সিমের সব সব সিমে এই অফার কিন্তু ফ্যামিলি প্যাকেজ কিন্তু নেওয়া যায় না। তবে আপনারা হিট করে দেখতে পারেন, প্রথমবার ক্যান্সেল হলে দ্বিতীয়বার আর হিট করবেন না। আর রবির নেওয়ার জন্য যা যা বললাম এগুলো যদি করেন হান্ড্রেড পার্সেন্ট আপনার সাকসেস হবে। তো অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখে সব কিছু ঠিক করে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা ফ্যামিলি প্যাকেজ নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আর অ্যাপসের লিঙ্ক সকল কিছু ভিডিও ডেসক্রিপশনেও পেয়ে যাবেন এবং আমাদের নোটিশ চ্যানেল যেটা দেখছেন, আমি যেটা দেখাই দিলাম যে পোস্টটা, এই পোস্টটাতে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে রবি এয়ারটেলের গিফট প্যাকেজ নেওয়ার শর্ত, জিপির হচ্ছে অফার নেওয়ার শর্ত, এইগুলো আপনারা একটু খেয়াল করবেন এবং পড়ে নেবেন। এখানে কিন্তু সকল তথ্য দেওয়া আছে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা জাস্ট এই রবি এয়ারটেল ফ্যামিলি প্যাকে ক্লিক করবেন, এখান থেকে অ্যাপ এবং নিয়মগুলো দেখে নেবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।